নমস্কার বন্ধুরা, আজ আমি শীতের সবজি ওলকপি দিয়ে দারুণ টেস্টি মুখরোচক একটি রেসিপি শেয়ার করব, যার স্বাদ সারা জীবন মুখে লেগে থাকবে। গরম ভাতের সাথে এইরকম একটা রেসিপি থাকলে কিন্তু আর কোনো কিছুরই প্রয়োজন হবে না। মুখে রুচি না থাকলে এই রেসিপিটি বানিয়ে খান, মুখের রুচি কিন্তু ফিরে আসবে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই দেখুন, এখানে আমি দুটো ওলকপি আর একটা আলু নিয়েছি। এবার ওলকপি আর আলুটাকে ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আমি এখানে ছোট ছোট টুকরো করে কেটেছি, আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। এবার দেখুন, অপর দিকে একটা কড়াইয়ের মধ্যে কিছুটা জল গরম করে নিয়েছি। এবার এই গরম জলের মধ্যে দিয়ে দেব কেটে রাখা ওলকপি আর আলুটা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। লবণটা দিয়ে এবার ভালো করে একটু মিশিয়ে নেব। তো বন্ধুরা, এই রেসিপিটি যদি একবার খান, এর স্বাদ কিন্তু সারা জীবনেও ভুলতে পারবেন না। এবার একটা ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। এটা কিন্তু দশ মিনিটের মতো খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এর থেকে বেশি সেদ্ধ করবার প্রয়োজন নেই। এবার জল থেকে তুলে নিচ্ছি। তো সবগুলো তুলে নিলাম। অপরদিকে কড়াই গরম করে নিয়ে এখানে নিয়ে নিলাম দু চামচ কালো জিরে। কালো জিরেটা হালকা করে একটু ভেজে নেব। কালো জিরে কিন্তু খুব বেশি ভাজা যাবে না, নইলে কিন্তু পুড়ে তেতো হয়ে যাবে। এতে করে কিন্তু রান্নার স্বাদটাই নষ্ট হয়ে যাবে। তাই জাস্ট একটু শুকনো খোলায় গরম করে নিতে হবে। তো দেখুন, কালো জিরেটা ভেজে তুলে নিলাম। তারপর শিলপাটা একটু গুঁড়ো করে নিচ্ছি। যতটা সম্ভব গুঁড়ো করে নিলাম। কালো জিরে দিয়ে ওলকপির এই রেসিপিটি কিন্তু খুব মজার হয় খেতে। এবার ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি দু চামচ সর্ষের তেল। আর রান্নাটা কিন্তু অবশ্যই সর্ষের তেলে করবেন। আর রান্নাটা সর্ষের তেলে করলেই কিন্তু খেতে বেশি ভালো হয়। এবার এই সেদ্ধ করে রাখা ওলকপি আর আলুটা ভেজে নেব। খুব ভালো করে লালচে রং ধরিয়ে কিন্তু ভেজে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। ওলকপিটা আমি সেদ্ধ করার সময় লবণ দিয়েছি, তাই ভাজার সময় আর লবণ দিলাম না। সামান্য একটু হলুদ দিয়েই কিন্তু ভেজে নিচ্ছি। খুব ভালো করে ভেজে নেব। তো দেখুন, একদম লালচে রং ধরিয়ে ভেজে নিলাম। এবার তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। তেল ঝরিয়ে তুলে নিলাম।
এবার ওই তেলের মধ্যেই বাদবাকি রান্নাটা করে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি থেতো করে রাখা দশ বারোটা রসুনের কোয়া। তো বন্ধুরা, আমি জানি না এইভাবে আপনারা কখনো রান্না করে খেয়েছেন কি না, না খেয়ে থাকলে একবার রিকোয়েস্ট করব বানিয়ে খাওয়ার। একটু ভেজে নিয়েই এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ছটা চেরা কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু এই সময় দিয়ে দেবেন, যার যতটা ঝাল পছন্দ। তবে এই রান্নাটা কিন্তু একটু ঝাল ঝালই খেতে ভালো লাগে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কুচি করে রাখা পেঁয়াজ। আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে দিয়ে দিলাম। এবার এই পেঁয়াজটাকে ভালো করে একটু ভেজে নেব। একটু নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে পেঁয়াজটাকে একটু ভালো করে লালচে রং ধরিয়ে ভেজে নিলাম। এবার এর মধ্যেই দিয়ে দেব ভেজে রাখা ওলকপি আর আলুটা। তারপর ভালো করে মিশিয়ে নেব। এই মশলাগুলোর সাথে ভালো করে দু মিনিট ভেজে নেব। তো দেখুন একটু ছাড়া ছাড়া লাগছে, এর জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু জল, যাতে করে মশলাটা খুব ভালো করে ওলকপির গায়ে মিশে যায়। সামান্য একটু জল দিয়ে তারপর ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দেব। অবশ্যই গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রেখে। তো দেখুন দশ মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠো ধনে পাতা। ধনে পাতা হাতের কাছে না থাকলে নাও দিতে পারেন, তবে ধনে পাতা দিলে কিন্তু খেতে ভালো লাগে। ধনে পাতা দিয়েও কিন্তু আরও দু তিন মিনিট ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখন দেখুন একদম গা মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে গুঁড়ো করে রাখা কালো জিরেটা। তবে কালো জিরে দেওয়ার সময় গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিতে হবে। তারপর দু মিনিট একটু ভালো করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। কালো জিরে আর ওলকপির এই রেসিপিটি যদি আপনারা একবার বানিয়ে খান, বারবার কিন্তু এভাবে বানাতে মন চাইবে। তো ভালো করে নেড়েচেড়ে এবার গ্যাসের আঁচ বন্ধ করে দশ মিনিট স্ট্যান্ডিং টাইম রেখে দেব। দশ মিনিট পর দেখুন ঢাকনাটা খুলে নিয়েছি আর এখন কিন্তু একদম রেডি। গরম গরম ভাতের সাথে যে কি ভালো লাগে একবার না খেলে বুঝতে পারবেন না, তাই রিকোয়েস্ট করব একবার অন্তত বানিয়ে খান। আর এটা কিন্তু গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। তো বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে একদম ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো নতুন রেসিপিতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকেই ধন্যবাদ।